ফুটবল এই নে।
দাদা, টাকা,
শোন, এর মধ্যে আমার জমানো ছিল 2 লাখ টাকা।
হ্যাঁ
এই টাকা নিয়ে তুই কলকাতা শহরে যাবি। শোনে,
ফন্টে টাকা নিয়ে যাবো, তখনকার ফন্টের টাকার যুগ।
এই ছোড়া, এখন যদি ফোন পে ইউজ করিস তাহলে ব্যাংকে পয়সা থাকলে তো অনেক চোর ডাকাত, আর কলকাতার বুকে তো চোর ছ্যাঁচড়ের অভাব নেই।
হ্যাঁ
আর
তাই তোর ফোনটা চুরি করে নিলে সব চলে গেল।
হ্যাঁ, সব চলে গেল।
তাই এই পোটলায় যদি টাকা থাকে লোকে ভাবে খাবার টাবার।
হ্যাঁ আমদানি করেছি, তবুও দাদা আমার চিন্তা করলো না। তাই দাদা বৌদিকে ধরবো, মনের কথাটা বলবো, কেন যে ভাবলো না তাই দেখবো। ও চলো ভাই চলো সেই আজমিরেতে খাজা বাবা। দাদাতে ভালো আছিস?
হ্যালো হ্যালো, হ্যাঁ ভালো আছি,
আমিও ভালো আছি। তাতে ভালো আছি?
হ্যাঁ ভালো আছি তো বললাম।
ভালো থাকবি না কেন? এরকম মেয়ে থাকলে সবাই ভালো থাকবে। মানে বৌদি যা ভালো দাদা ভালো থাকবি দাদা।
অবশ্যই।
দাদা এখানে এই বৌদি কই?
তুই কোথায় গেছিস তাই বল আগে।
আমি আর দাদা বলিস না দাদা, আমি কোথায় গেছিলাম জানিস?
হ্যাঁ কোথায় গেছিলি?
হঠাৎ আমি ছুটছি রাস্তায় দিয়ে ছুটছি, রাস্তায় দিয়ে ছুটছি, আর এমন সময় বলছে আমার তোর নাম কি রে?
ছুটছিস ছুটছিস
আমার নাম যেমন ফুটবল বললাম, স্কুলের পাশ দিয়ে চলে আসছি, আর ছেলেদের ফুটবল বাইরে চলে গেছে, আর আমাকে ধরে তখন বদাম বদাম করে ফুটবল খেলছে।
মানে
তখন আমি ভাবছি
কি ভাবছিস?
আমাকে কেন মারছে?
ওই তো তুই ভাবছিস আমার এখানে মারছে।
হ্যাঁ আবার মারছে, আমি ভাবছি আমাকে কেন মারছে।
বাবা খুব ভালো।
তো দাদা তো সামনে তো গরম জার চলে গেল, গরম আসলো, তাতে আমার ভাবনাটা ভাব, আমার ভাবনাটা কবে ভাবছি?
হ্যাঁ বল। হ্যাঁ গেল। হ্যাঁ কেন তোর জন্য ভাবছি না? তুই এখন পর্যন্ত ছাগলগুলো চড়াতে গেছিস?
ওরে আমাকে চিনল না ছাগলে, দাঁড়িয়ে থাকি গরুর গুহালে। আমাকে চিনল না ছাগলে, আমি দাঁড়িয়ে থাকি গরুর গুহালে। দাদা ছাগল গুনা সব পালিয়ে গেল, পাঠা ছাগলটা পালিয়ে গেল।
হ্যাঁ বল।
দেখতে গেলে যে আমায় তারে, আমাকে চিনল না ছাগলে, দাঁড়িয়েছিলাম গরুর গোহালে। গান শোনা যাই করি ছাগল আমি আর চড়াচ্ছি না।
কেন কেন
এবছরে ছাগল গোহালি ভরা থাকবে, তোর নাঙ্গল কানঠাতে পড়ে থাকবে।
কেন তুই ছাগল চালাবি না কেন?
এখন বয়সটা কম হচ্ছে, দাদা বৌদি বিয়ে করে বসে আছে, আমার বিয়েটা বলে ভাবিল না, আর আমি নাঙ্গল বাহিব, নাঙ্গল কান্ঠায় পড়ে থাকবে, তোর হেজের কণ্ঠায় পড়ে থাকবে, পেঁয়াজ ঢাকবো না, বৃষ্টি হবে ভিজে যাবে। আজ থেকে আর কাজ বন্ধ।
এই কি হয়েছে গো? সে আমাদের ফুটবল কোথায়? কি করেছে ফুটবল? আরে ফুটবল
এবারে ইদ্রিস, ইদ্রিস দাদাকে একটু বুঝাবো, আমার ভাবনাটা ভাবু।
কি হয়েছে? কেন কি বলবো? এ মা, তোর কি ভাবনা ভাববো বলবি তো?
তুই ধনকে চিনলি, মনকে চিনলি, টাকা চিনলি, পয়সা চিনলি, আমাকে চিনলি না রে বৌদি।
তো তুই তো ফুটবল, তোকে কি চিনবো?
আমার বিয়েটা দিবি নিয়ে
ও ভগবান, এই তুই তলে তলে এত দেখেছিস, আমি তো জানতাম না। ফুটবল ভাই, তুই বিয়ে করবি?
আমার মত নাই, তোরা যখন বলছিস লাগিয়ে দে।
তাহলে দেখো গো, ও কাকিমা তোমরাই বলো, ওর মত নেই, ওই বলছে বিয়ে করবো।
আমাদের গবা আমার ছোট না বড়?
তো ছোট, 5 বছর ছোট।
ক বছরের ছোট? বিয়ে হয়েছে না হয়নি?
হয়ে গেছে, হয়েছে।
বিয়ে হয়েছে। ছেলে পিলে কটা?
3টে।
তিন কানা ছেলে যদি আমার ছোট বল হয় তাহলে আমার কটা লুস্কান গেল তুই বল।
ছোড়া, এগো শুনছো, তোমার ভাই ফুটবল বিয়ে করবে।
হ্যাঁ বলো। আমার ভাই সেরকম ছেলে নয়।
জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা ফুটবল দাদা, তুই বিয়ে করবি?
না না, আজ আমার বিয়ের বয়স হয়েছে, আমি আরো বড় হব, চুল দাড়ি পেকে যাবে, তখনকার বিয়ে করবো। লয় গো দাদা।
আরে ফুটবল,
আরে আমার ভাই,
হ্যাঁ
আরে মুখরা, তোমার কথা বুঝতে পারছো না?
হ্যাঁ, না
ও রাগ করে বলছে যে কি বলছে, আমি বড় হব, চুল দাড়ি পেকে যাবে, তারপর চুল দাড়ি পাকলে বিয়ে হয়।
আরে এখন আমার
বোঝা, হারামের বাচ্চাকে বোঝা।
এই ফুটবল, তাহলে তুই বিয়ে করবি তো?
হ্যাঁ, আমার মত নাই, তোরা ধরে পড়ে যখন বলছিস দিয়ে।
করবে বিয়ে?
আচ্ছা শোনো দাদা, আর লজ্জা করে লাভ নাই। বিশাল পেঁয়াজের আবাদ করেছো, 22 টাকা থেকে এ পর্যন্ত 13 টাকা বেচছো, কিন্তু ভাই টাকার ভাগ দাও, আর না হলে আমার বিয়ে দাও।
বলো, আমি সন্দেহ করেছিলাম।
আচ্ছা
শালা এক সংসারে পড়ে আছে, তুমি শালা রাতে অ্যান্টিমেন্ট করবার, আমরা বলে ফাঁকা।
ফুটবল শোন, বিয়ে আমি দেবো, কিন্তু আমি মেয়ে দেখতে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তো গ্রামের লোক যাবে, সবাই আছে, যাবে।
আমি মেয়ে দেখতে যেতে পারবো না।
এই ফুটবলের শোন, তোর বিয়েতে গ্রামের কেউ যাবে না, কেউ যাবে না, না যাবে না।
কে যাবে না মানে? যাবে না? ও কাকা যাবে না? মানুষ বললে যাবে না। এই তো কাকা রাজি।
কাকা রাজি?
হ্যাঁ।
এইদিকে কাকাকে জিজ্ঞেস কর।
ও দাদারা, আপনারা আমার বিয়ে দেখতে যাবে না?
যাবে না বলছে, দেখ যাবে না বললো।
হ্যাঁ, চুল কাছে দরকার দরকার। আমার বিয়ে আমি দেখবো, আমার বউ আমি আনবো, লোকের কি? তুই দাদা।
আর শোন, আমি তোর বিয়ে দেবো, মেয়ে তুই দেখবি।
হ্যাঁ দাদা, কুতু কুতু। হ্যাঁ আমি দেখবো।
হ্যাঁ, আর কিন্তু মেয়ের বাবার কাছ থেকে কোনো টাকা পয়সা মানে পণ নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বলে নেবো না।
না, ওই যে তুই বললি পেঁয়াজ বেচার অর্ধেক টাকা, 2 লাখ টাকার পেঁয়াজ বেচেছি, তোকে 1 লাখ টাকা দিয়ে দেবো, তোর বিয়ের খরচা, পণের খরচা সব তোকে দিয়ে দেবো।
কি দিয়ে বিয়ে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা
হ্যাঁ,
এই শোন, মানে আমরা পণ নেব না, তোর বিয়ে দেবো, আমরা পয়সা দিয়ে মেয়ে আনবো।
হ্যাঁ মেয়ের বাপকে চাপ দিব না, তাই তো?
না
ইয়েস, মানে মেয়ের বাপকে কোনো চাপ দিব না।
হ্যাঁ ঠিক আছে। আপনারা মেয়ে।
শোন, তোর জন্য না আমি অনেক দিন ধরে পয়সা জমিয়েছি, জমিয়ে জমিয়ে একটা ব্যাংক বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়ে
ওই ব্যাংকে মিনিমাম 2 লাখ টাকা হবে।
জানিয়ে তাই হবে দাদা, যা টাকা নিসু।
তা তোর ওই টাকা দিয়ে তোর বিয়ে দেবো।
হ্যাঁ নিয়ে হ্যাঁ হ্যাঁ।
তাই শোন, কি বলে জানিস? পণ নিয়ে বিয়ে করো না, আর জীবনে শান্তি পাবে না। ও মা,
বিয়ে করবো না, জীবনে শান্তি পাবো না।
জীবনে শান্তি পাবো না, পণ নিয়ে বিয়ে করো না, জীবনে শান্তি পাবে না।
বিয়ে করিলে তোর হাতে ছাপে ছাপে।
বল।
বেলা 12টা বাজিলে আরে গিন্নি যাবে সিনেমার হলে।
বেলা 12টা বাজিলে গিন্নি যাবে সিনেমার হলে। ওই ব্যাপার, তো দাদা এসে, তো দাদা এসে গেছে, তো দাদা এসে।
ফুটবল দাদা
এই নে।
টাকা,
শোন, এর মধ্যে আমার জমানো ছিল 2 লাখ টাকা।
হ্যাঁ
এই টাকা নিয়ে তুই কলকাতা শহরে যাবি। শোনে
ফন্টে টাকা নিয়ে যাবো, তখনকার ফন্টের টাকার যুগ।
এই ছোড়া, এখন যদি ফোন পে ইউজ করিস তাহলে ব্যাংকে পয়সা থাকলে তো অনেক চোর ডাকাত, আর কলকাতার বুকে তো চোর ছ্যাঁচড়ের অভাব নেই।
হ্যাঁ
আর
তাই তোর ফোনটা চুরি করে নিলে সব চলে গেল।
হ্যাঁ সত্যি গেল।
তাই এই পোটলায় যদি টাকা থাকে লোকে ভাবে খাবার টাবার আছে, মুড়ি ফুড়ি আছে, কিছু ভাববে না।
হ্যাঁ কালা পোটলাতে আছে টাকা, ওই টাকা যাবে সোজা কলকাতা। ও পকেটে আছে টাকা, ওই টাকা যাবে সোজা কলকাতা। দাদা দাঁড়া এখানে, এখানে দাঁড়া, প্রণামটা করি।
কি হলো, প্রণাম করবি? বাবা ফুটবল বড় হয়ে গেছে জানো তো।
তোদের রাস্তায় যাইতে যেতে অ্যাক্সিডেন্ট হলো, তোদের সঙ্গে হয়তো দেখাই হলো না।
নে তো প্রণাম কর।
তো লাস্টে একটা প্রণামটা তো করি, দুজনাকে প্রণাম করে নেবো, প্রণামটা করে চলে যাবো।
কর।
হ্যাঁ
আরে এই পড়া, এই পড়া, এই পড়া, এটা প্রণাম হলো?
এখন তো আমার মুখখানা ভেঙে দিচ্ছি।
তুই প্রণাম করলে লাথি মেরে ফেলে দিচ্ছিস।
ও শালা পা উঠে গেছে। ও ঠিক আছে রে,
ভালো করে প্রণাম কর।
দাঁড়া। বৌদি তোমায় জানাই নমস্কার গো, দাদা তোমায় জানাই গো প্রণাম। বৌদি তোমায় জানাই গো প্রণাম গো, দাদা তোমায় জানাই গো প্রণাম। দাদা
এই শোন, আদের করিস না, কলকাতা চলে যা।
হ্যাঁ যা, এখন আমি টাকার গরমে চলছি, যাচ্ছে।
টাকার গরম,
হ্যাঁ আমার পোটলাতে আছে টাকা, টাকা নিয়ে যাব ঢাকা।
যা।
পোটলাতে আছে টাকা, টাকা।
ক ক ক ক ক ক ক ক টাকা
ক ক টাকা না, 2 লাখ টাকা আছে, 2 লাখ।
ক কুড়ি 10।
শোন, কাউকে কিন্তু বলবি না তোর পোটলায় 2 লাখ টাকা আছে,
হ্যাঁ পাগল নাকি শালা, বলবো টাকাটা নিয়ে নেবে না?
কাউকে বলবি না, মনে থাকবি?
না না। হ্যাঁ আচ্ছা দাদা
ঠিক আছে, যা যা। দুর্গা দুর্গা।
বাড়ির ভেতর ঢুকগা,
আরে শগুন, ওটা বলতে হয় যাওয়ার সময়, দুর্গা দুর্গা।
তো বাড়ির ভেতর ঢুকগা ঢুকগা।
যা বলছি। এই শুনছো, তোমার ভাই অতিরিক্ত বেঁকে গেছে, তো অতিরিক্ত টাকা থেকে গাড়ি যখন বোঝা চাপিয়ে দিয়েছি এবার বুঝতে পারবে।
বেশ
তাই চলো, আমাদের সংসারে অনেক কাজ পড়ে আছে, আমরা কাজকর্ম সামলিয়ে নিই, চলো।
ঠিক আছে।